তো আমি ছবিটা তুলেছি আমার মোবাইলে, কম দামি ফোনে। তো মোবাইলে মোটামুটি ব্রাইটনেসের কারণে অনেক ভালোই দেখালো মোটামুটি। তো ভাবলাম ছবিটা বাসায় গিয়ে কম্পিউটারে নিয়ে তারপর আমি সেটা পোস্ট করব ফেসবুক। তো বাসায় এসে রীতিমতো কম্পিউটারে নেওয়ার পর ছবির চেহারা দেখে মনটা একেবারেই ফ্যাকাশে হয়ে গেল। আমি ভেবেছিলাম ছবিটা অনেক ভালো হবে, তো দেখা যাচ্ছে কেমন যেন অন্ধকার টাইপের। তাছাড়াও আমার চেহারাটা দেখেন কিরকম বাজে ফেটে যাচ্ছে, ফাটা ফাটা হয়ে গেছে এবং কালো টাইপের। ইয়াক, আমি কি এত বেশি কালো? না। আমার অরিজিনাল ছবি দেখেন। শুনেছি photoshop এ নাকি ছবিকে অনেক সুন্দর করে ফেলা যায়, অনেক যতটুকু সুন্দর তার চেয়েও বেশি সুন্দর করা যায়, রিয়েলিস্টিক ভাবটা নিয়ে আসা যায়। তো আমি photoshop এ টুকিটাকি একটু কাজ করার চেষ্টা করলাম, ভেরি বেসিক কিছু কাজ। তো দেখলাম বাহ, ছবিটা তো অনেক ভালো হয়ে গেছে। অনেক নামি দামি ফোনে ছবি তুললে যেরকম হয় ঠিক সেরকম এনভায়রনমেন্ট, এবং আমার চেহারা গায়ের রংটা ফর্সা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন মনে হয় ফেসবুকে পোস্ট করলে লাইক টাইক কিছু পাওয়া যাবে। তো ছবিটি আমি যেভাবে কাজ করলাম, ঠিক অল্প কিছু কাজ photoshop এ ওপেন করার পর সেই অল্প কাজটাই আজকে দেখাবো বলে আপনাদের সামনে এসেছি। তো চলুন শুরু করা যাক। ছবিটি প্রথমে photoshop এ ওপেন করুন। এরপর এই ছবিটিকে আমি আরেকটা লেয়ার কপি করব, সেজন্য কিবোর্ড থেকে চাপবো কন্ট্রোল জে। কন্ট্রোল জে চাপার সাথে সাথে দেখতে পাবেন এখানে লেয়ারে দুটো লেয়ার হয়ে গেছে। একটা আমার অরিজিনাল লেয়ার থাকবে আর একটা লেয়ার যেটাতে আমি এখন কাজ করব। ওকে, ফার্স্ট অফ অল আমি এখানে অটো ফোকাস দেব একটা, সেজন্য আমি কিবোর্ড থেকে দিব কন্ট্রোল শিফট এল। আমি একটা অটো ফোকাস দিলাম। এই অটো ফোকাসের কারণে বেশ কিছু পরিবর্তন হয় নাই আমার ছবিতে, তবে কিছু কিছু ছবিতে অটো ফোকাস দিলে অনেক বেশ ভালো রকমের পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। তো আমি আর সেদিকে যাচ্ছি না, আমি অটো ফোকাসটা দিলাম। এখন আমি আমার ছবির বাকি কাজটুকু করব। তো প্রথমে আমার ছবিটির একটু ব্রাইটনেস বাড়ানোর জন্য আমি আসব ইমেজ, অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস, কন্ট্রাস্ট। এবার আমি এখানে ব্রাইটনেসে দিব 40 এবং কন্ট্রাস্টে দিব 15। তো এটি আপনি সব ছবির ক্ষেত্রে যে 40 15 দিবেন তা কিন্তু না, সেটা আপনি ছবির রেজুলেশন এর উপর ডিপেন্ড করে এটা হতে পারে 40 50 20 30। তো এটা আপনারা চেঞ্জ করে দিয়ে দেখবেন কত দিলে কিরকম লাগে। তো আমি আমার এই ছবির জন্য এভারেজে 40-15 দিলাম, দেন আমি ওকে করলাম। এখন আমি এই যে দুটো চোখ দেখা যায় ফটোশপের দু লেয়ারের দুটো চোখ, আমি যেই লেয়ারটাতে এখন কাজ করছি সেই লেয়ারের চোখের উপর একটা ক্লিক করে দেখলাম আমার ছবিটি আগে কতই না অন্ধকার ছিল, একেবারে গোধূলি টাইম ছিল। যদিও আমি ছবিটি তুলেছি ফ্রেশ মুডে, একেবারে সকালবেলা অফিসে গিয়ে। তো আমি এখন যদি এটা চোখটা অন করে দিই, আবার যে কাজটুকু করলাম, ওয়াও গ্রেট, ছবিটা এখন মোটামুটি গোধূলি টাইম থেকে দুপুর বেলায় চলে এসেছে। এখন আমাকে আরো কিছু কাজ করতে হবে। আমি ছবিটা একটু জুম ইন করলাম ফটোশপে, দেখা যাচ্ছে ছবিটি এক ফাটা ফাটা। তো এই ফাটা ফাটাটা রিমুভ করার জন্য আপনারা আসবেন ফটোশপের ফিল্টারে এসে এখানে দেখতে পাবেন নয়েস, নয়েসে আসার পর এখানে দেখতে পাবেন ডেসপেকল, ডেসপেকলে ক্লিক করলাম একটা, তাহলে আমার ছবিটা ওই ফাটা ফাটা থেকে একটু রেহাই পেয়েছে। যদিও আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারছেন না। সামান্য, যত সামান্য, যে এটা অতিরিক্ত হয়ে গেলে ছবির আসল যেটা রূপ সেটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমি আবার আসবো ফিল্টার, নয়েস, দেন এবার দিব মিডিয়ান, মিডিয়ান, হ্যাঁ মিডিয়ান আসার পর এখানে রেডিয়াস 1 দিবেন, 1-এর চেয়ে বেশি কখনোই দিবেন না। 1-এর চেয়ে বেশি দিলে ছবিটির মূল যেটা ফোকাস সেটাই নষ্ট হয়ে যাবে, অতিরিক্ত ব্লার টাইপের হয়ে যাবে। আমি ওকে করলাম। তো এখন দেখেন আমি এটা চোখটাকে অফ করলে দেখা যায় আমার ছবিটা যে ফাটা ফাটা ছিল অতিরিক্ত, সেখান থেকে মোটামুটি লেভেলের ফাটাটা একটু কমে এসেছে। ওকে, এবার আমি আবার ফিল্টার, এরপর আমি যাব হচ্ছে ব্লার, দেন আমি যাব সারফেস ব্লার। সারফেস ব্লার আসার পর এখানে রেডিয়াস 5 আছে, তারপর থ্রেশহোল্ড আছে 5, এটা আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এটা অতিরিক্ত দিলে ছবিটি খুব বেশি ব্লার টাইপের হয়ে যাবে, তো এটা বেশি দেওয়া যাবে না। এটি 5 ছিল, 5ই ভালো। তবে এটা ছবির রেজুলেশনের উপর ডিপেন্ড করে আপনি আর একটু বেশিও দিতে পারেন। আমার এই ছবিটি দেখা যাচ্ছে রেজুলেশন খুব বেশি ভালো না, তাই এখানে 5-এর চেয়ে বেশি দেওয়া যাবে না। ওকে, এবার আমি কিছু এক্সট্রাঅর্ডিনারি কাজ করব, যে কাজের মাধ্যমে আসলে আমার ছবির চেহারাটাই পাল্টে যাবে।
তো এই জন্য আমি প্রথমে আমার ছবিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাবেন একটা টুলস আছে যেটার নাম হচ্ছে quick selection tool. Quick selection tool একটা ক্লিক করলাম, আমার এই যে কুইক সিলেকশন এসেছে। এখন আমি আমার কিবোর্ডে থার্ড ব্র্যাকেট দিয়ে এটাকে বড় ছোট করতে পারি। আমি মোটামুটি একটা সাইজের করে নিলাম। এরপর আমার চেহারাটা আমি কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম, এটাকে একটু ছোট করি। ছোট করার পর আমি চেহারাটা সিলেক্ট করলাম। আমি মাথাটা বাদ দিয়ে দিব, অল্টার ধরে মাথাটা বাদ দিয়ে দিলাম। কালো চুলগুলো, আমার কালো কালো চুলগুলো আমি বাদ দিয়ে দিলাম এবং এদিকে আরেকটু ধরলাম। ওকে, এরপর আমি যেহেতু আমার হাতটাও কাজ করে ফেলবো এট এ টাইম, এই জন্য আমি হাতটা তো একটু ড্রাগ করে দিলাম, এদিকে অল্টার চেপে এটাকে বাদ দিয়ে দিলাম সিলেকশন। আপনারা জানেন যারা photoshop এ টুকটাক কাজ করেন, photoshop এ সিলেকশন অনেকভাবেই করা যায়। তো আমি হাতটুকু ধরলাম। এরপর এদিকেও আমার হাতের একটু অংশ আছে, আমি এখানেও একটু ড্রাগ করে দিলাম হাতের উপর। অতিরিক্ত যদি সিলেকশন হয়ে যায় সেটা আমি অল্টার চেপে বাদ দিয়ে দিব। ওকে, চলবে। আমি আমার হাতের এবং মুখের অংশটুকু, প্রাইমারি অংশটুকু সিলেক্ট করলাম। এবার আমি আসব ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এরপর যাব সিলেক্ট, সরি, এরপর আমি যাব শ্যাডো হাইলাইটস। ও হে, আমার একটু ভুল হয়ে গেছে। আমি তারও আগে শ্যাডো হাইলাইটসে যাওয়ার আগে আমি কিবোর্ড থেকে এসকেপ দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। আমি শিফট F6 দিব, শিফট F6। এরপর এখানে 15, I think 15 is good, আমি 15 দিলাম। ওকে বন্ধুরা, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এটা কি দিলেন। এটা আমি দিলাম অ্যাকচুয়ালি ফেদার, এটাকে বলা হয় ফেদার। ফেদারটা আমি photoshop সিসি ইউজ করছি, যার কারণে শিফট F6 দিয়ে এনেছি। যারা অনেক আগের ওল্ডার ভার্সন photoshop ইউজ করছেন তারা কন্ট্রোল অল্টার ডি প্রেস করলে ফেদারের অপশনটা চলে আসবে বন্ধুরা। তো এবার ফেদার দেওয়ার পরেই আমি যাব অ্যাডজাস্টমেন্ট, তারপর শ্যাডো হাইলাইটস। তো বন্ধুরা দেখেন আমার একটু হাইলাইটস হয়ে গেছে। আমি প্রিভিউটা অফ করে দিই, এই দিয়ে অন করলাম, দেখা যাচ্ছে আমরা একটু হাইলাইটস হয়ে গেছি। তো এবার ওকে করলাম। এখন আমাকে আরো কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো এখন আমরা করে নিই। আমি কিবোর্ড থেকে দিলাম কন্ট্রোল এল, এল দেওয়ার সাথে সাথে লেভেল চলে এসেছে। আমি এই যে লেভেলের মাঝখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা একটু সামনের দিকে আনলাম এবং এই পয়েন্টটা একটু পেছনের দিকে নিলাম। হ্যাঁ, তারপর এটাকে একটু সামনের দিকে নিয়ে আসলাম।
খুব বেশি না, মোটামুটি। এখন আমি প্রিভিউটা অফ করে দিই, এই যে আমার এরকম ছিল, এখন অন করলাম, এরকম হয়েছে। দেন আমি ওকে প্রেস করলাম, এবার কন্ট্রোল ডি প্রেস করলাম। তো আমি যদি ওভারঅল ছবিটা একটু দেখি, আমার আগে ছিল, এই যে চোখে ক্লিক করে অফ করে দিলাম, এরকম ছিলাম, আমার ছবিটা এরকম ছিল। এখন কিছুটা বেসিক কাজ করার ফলে ছবিটা এরকম হয়েছে। ওকে বন্ধুরা, এখন আমি আরো একটু কাজ করার চেষ্টা করব। আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে একটু পেছনে আসলাম, অর্থাৎ আমার সিলেকশনটা রাখলাম আবার, কারণ দেখতে পাচ্ছেন আমার এই সিলেকশন এরিয়ার মধ্যে লাল কালারটা কেন জানি একটু বেশি হয়ে গেছে, বেশি লালচে লালচে লাগছে ছবিটা। তো আমি কন্ট্রোল বি দেব, control B for colour balance. তো এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ম্যাজেন্টা নামে একটা স্লাইড আছে, কালার স্লাইড। এই স্লাইডটা আমি গ্রিনের দিকে নিয়ে যাব। তাহলে বন্ধুরা আমার ম্যাজেন্টা ভাবটা অর্থাৎ লাল ভাবটা একটু কমে এসেছে, এখন আমার ইয়েলো হলুদ ভাবটা একটু বেড়ে গেছে। তো আমি হলুদ ভাবটাও একটু কমিয়ে দিলাম, একটু কমিয়ে দিলাম, আবার বেশি কমিয়ে দেওয়া যাবে না। লাল ভাবটা আরেকটু কমিয়ে দিলাম। ওকে, এখন আমি প্রিভিউটা অফ করে দেখি, আমার এরকম ছিল, লালচে ছিল, এখন আমার এরকম হয়েছে। তো আমি এবার ওকে করলাম। তো বন্ধুরা মোটামুটি আমার ছবিটা অনেক বেটার হয়েছে। এখন আমি কন্ট্রোল ডি প্রেস করে ছবিটি সিলেকশনটা বাদ করে দিলাম। তো আমার বন্ধুরা এখানে যে চুলটা এখানে এক্সট্রা চলে এসেছে, এই চুলটা যদি আমি একেবারে বাদ দিয়ে দিতে পারি ছবিটির লুক আশা করি অনেক ভালো হতো। তো আমি সেজন্য ছবিটার এই চুলটাকে সিলেক্ট করব আলাদাভাবে লেসো টুল দিয়ে। এখান থেকে আমি এই যে লেসো টুলটা এভাবে করে নিলাম। দেন আমি আমার কিবোর্ড থেকে দিব শিফট F5, content aware আসবে, আমি ওকে করলাম। আমার এই জায়গাটা ভ্যানিশ হয়ে গেছে। তো আমি এখানে আরেকটু ভ্যানিশ করব, আরেকটু এভাবে করে ধরে এই অংশটা শিফট F5 press করব, ওকে হয়েছে। আমি এখানে আরেকটু কাজ করার চেষ্টা করি, shift F5, okay, control D press করলাম। এখানে একটু প্রবলেম হয়েছে, আমি এটাকে আবার কাস্টম ভাবে ধরবো, ধরে shift F5, okay. I think now good. তো ছবিটি অনেক বেটার দেখাচ্ছে বন্ধুরা। এখন আমি আরো একটু কাজ করব, সে কাজটা হচ্ছে আমি এখন ইমেজে আসব, অ্যাডজাস্টমেন্ট, তারপর আসব হচ্ছে সিলেক্টিভ কালার, দেন এখান থেকে রেডস এর এখান থেকে আমি সিলেক্ট করে দিব ব্ল্যাকস, দেন নিচের এই যে ব্ল্যাক স্লাইডার, এই স্লাইডারটা আমি একটু সামনের দিকে দিব।
খুব বেশি না, মোটামুটি। তাহলে আমি প্রিভিউটা অফ করে দেখি, এরকম ছিল, এখন প্রিভিউ এই যে এরকম হচ্ছে। হ্যাঁ, তো এটা বেশি দিলে আমার এই ল্যাপটপের লোগোটা মুছে যাচ্ছে, আমি অতিরিক্ত দিব না, মোটামুটি টাইপের দিব। বা এখন লোগোটা যেহেতু মুছে যাচ্ছে, আমি এটা একটু বাড়ালে আমার চুলের জন্য ভালো হয়, চুলটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, কিন্তু ল্যাপটপটা ব্ল্যাক হওয়ার দরকার নাই। সেজন্য আমি একটা কাজ করতে পারি, ক্যান্সেল দিয়ে দিলাম। আমি আবার লেসো টুল নিয়ে শুধু আমাকে আমার মূল চুলের অংশটাকে একটু সিলেক্ট করি, শুধু চুলের অংশটা, চুল, এই যে চুলের অংশটা, হ্যাঁ চুলের অংশটা আমি এভাবে করে সিলেক্ট করলাম এবং সাথে আমি শিফট ধরে এই সিলেকশনটা একটু বাড়াই। আমার দাড়ি মোবারকগুলো একটু যদি ধরি তাহলে হয়তো ভালো হবে। আমি দাড়ি মোবারকের রেঞ্জটুকু একটু বাড়াই, এটা আমার সিলেকশনটুকু একটু বর্ধিত করলাম। তো এবার আমি আবার আসবো image, adjustment, then selective colour, এখান থেকে আবার ব্ল্যাকস। এবার আমি ব্ল্যাকটাকে একটু যদি বাড়াই তাহলে দেখেন আমার ব্ল্যাকটা কাজ করছে অনলি আমার চুল এবং দাড়ি মুবারকগুলোর উপর, আমার ল্যাপটপের মধ্যে কোনো ইফেক্ট পড়ছে না। আমি প্রিভিউটা অন অফ করে দেখেন, এই যে অফ করে দিলাম, চুলটুকু একটু এখন গ্রে টাইপের, এবং যখন এটা অন করলাম দেখেন আমার দাড়ি মুবারক এবং চুলগুলো অনেক স্মার্ট, অনেক ব্ল্যাক হয়ে গেল। এই যে পার্থক্য আপনারা বুঝতেই পারছেন। তো আমি অত বেশি না, একটু কমিয়ে দিই, বেশি ব্ল্যাক হয়ে গেলে আবার যেটা রিয়েলিস্টিক ভাব সেটা চলে যাবে। It's okay, দেন ওকে করলাম, কন্ট্রোল ডি দিয়ে আমার সিলেকশনটা চলে গেল। তো মোটামুটি আমার ছবিটিকে অনেক স্মার্ট লাগছে আগের চেয়ে। আমরা যদি একটু দেখি, এই যে আগে এরকম ছিল, এখন ছবিটি এরকম হয়েছে। হ্যাঁ, তো এইভাবে করে মূলত আমরা ছবিতে কাজ করে আমাদের হাতে যদি photoshop থাকে, কম্পিউটারে photoshop ইনস্টল করা থাকলে, আপনার হাতে দামি হ্যান্ডসেট বা dslr camera না থাকলেও আপনি মোটামুটি ছবিতে একটু কাজ করে ভালো একটা লুক দিতে পারেন। এবার আমি ছবিটিকে একটু জুম ইন করে যদি দেখি, দেখা যাচ্ছে আমার এই যে চোখের উপরে আইব্রো এবং আমার দাড়িগুলো একটু ফ্যাকাশে টাইপের হয়ে গেছে, এগুলো আর একটু কালো থাকা বাঞ্ছনীয়। তো আমি কি করব, আমার এখানে একটা টুলস আছে, নাম হচ্ছে হিস্টোরি ব্রাশ, এখানে ক্লিক করলাম। দেন আমার অপাসিটি কমিয়ে দিলাম 44 এবং ফ্লোটাও কমিয়ে আমি 51 করে দিলাম, বা আর একটু কম বেশি আপনারা করতে পারেন। এবার আমি এখানে আলতো করে একটু ক্লিক করে দিব, এভাবে আলতো করে একটু ক্লিক করে দিব।
এবং আমার দাড়িগুলো তো আমি একটু আলতো করে একটু ক্লিক করে দিব, একটু বড় করি আমার সাইজটুকু আমি থার্ড ব্র্যাকেট দিয়ে একটু বড় করলাম।